তো হ্যালো এভরিওয়ান, আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি একটা স্পেশাল জিনিস আজকে দেখানোর জন্য, ঠিক আছে? তো এটা অনেকে হয়তো জানে না, বা হয়তো একশোর মধ্যে একটা জানে। হ্যাঁ, এই জিনিসটা অনেকে ভাববে যে এটা স্প্রাইট বা এর মধ্যে অন্য কিছু দেওয়া আছে। স্বাভাবিক ব্যাপার যে স্প্রাইটের এটা বোতলটা দেওয়া আছে, মানে বোতল এখানে কোম্পানি ব্র্যান্ডিং করা আছে। এবার এর মধ্যে যেটা জিনিস যেটা দেওয়া আছে, যেটা লিকুইড টাইপের দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মানে আখের জুস, যেটা কুশিয়াল বলে। হুম, তো আমি মানে রাত্রে খেয়েছিলাম, হ্যাঁ রাত্রে খেয়েছিলাম প্রথমত, এবং আমি ভেবেছিলাম যে কিছুটা রেখে দিই, আবার সকালে এটাকে খাবো। তো সকালে ঘুম থেকে উঠে যখন আমি এসে দেখি যে এটা কালার চেঞ্জ হয়ে গেল হঠাৎ করে, মানে আখের জুসের তো কালার তো এরকম থাকে না, পুরো হোয়াইট থাকে না, তাই না? তো আমি এখন দেখছি যে একেবারে মানে হোয়াইট হয়ে গেছে আর পুরো পম পম হয়ে গেছে, টাইট হয়ে গেছে, আমি চাপতে পারছি না, মনে হচ্ছে এর উপরে ভিতরে একবারে গ্যাস তৈরি হয়ে গেছে, গ্যাস। তো এটা এখন আমি খুলছি না, ব্যাক ক্যামেরা দিয়ে এখন দেখাবো যে কী হচ্ছে রিয়াকশানটা। হ্যাঁ, তো চলো দেখা যাক কী হয়। তো আমি একটু এটাকে বাইরে নিয়ে যাই, ঠিক আছে? বাইরে গিয়ে দেখাচ্ছি কী হচ্ছে এটাতে। এবং আমিও ইন্টারেস্ট, মানে খুব ইন্টারেস্টিং আমাকেও লাগছে, কারণ আমার আমার সঙ্গে এটা প্রথমবার হচ্ছে, কিন্তু আমিও কিন্তু জানি না যে কী হবে বা এরকম কেন হয়। এটা হয়তো কোনো একটা সায়েন্টিফিক রিজন হতে পারে বা টেকনিক্যাল একটা কোনো কিছু হতে পারে এর মধ্যে, যেটা আমার জানা নেই। তবে আমি দেখবো যে এটার মধ্যে কী হয়। হ্যাঁ, তো দেখা যাক। পুরো কিন্তু টাইট হয়ে গেছে, একবারে প্রেসই করতে পারছি না আমি, এই যে আছে প্রেস করতে পারছি না, পুরো একেবারে ফুলে মনে হচ্ছে বম হয়ে গেছে একেবারে। চলো দেখা যাক তাহলে। তো একটা আমার ভাই মানে বোতলটা এখন খুলবে, আমি ভয়ে খুললাম না। হ্যাঁ, আর একটা জিনিস আমি জানতে পারলাম, যারা এগুলো বিক্রি করে ওরা বলছে যে যে আখের রস বা জুস যেটাকে বলে, ওটা ম্যাক্সিমাম তিরিশ মিনিট অবধি মানে ওকে প্যাকেজিং করে বা ঢেকে রাখা যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা আমার জানা ছিল না। তো ওরা বলছে তুমি বোতলে করে ঠিপি লেগে রেখেছো বলে এই জিনিসটা হয়েছে, আর এটা খাওয়া একদমই মানে যাবে না, মানে খেলে একেবারে অনেক ক্ষতি হয়ে যাবে পেটের, এমনকি মৃত্যু হয়ে যেতে পারে ওরা বলছে, ঠিক আছে? তো দেখা যাক, এ খুলছে, এ খুলতো কীরকম হচ্ছে দেখি রিয়াকশানটা। আস্তে আস্তে করে খুলবি, হ্যাঁ একটু ওদিকে ওদিকে ঘোরা, ওদিকে ঘোরা, হ্যাঁ হ্যাঁ। আরে তো দেখতে পেলে, দেখো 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 দেখো, আরে কি ইন্টারেস্টিং লাগছে দেখি।
যে ভিতরের দিকে দেখি, হ্যাঁ কি দারুণ লাগছে, পুরো এসিডে ভরে গেছে।
এসি है।
হ্যাঁ পুরো এসিডে ভরে, স্মেলও খুবই খারাপ করছে।
गंदा
এই যে এখানে রিয়াকশান করছে, মনে হচ্ছে স্প্রাইট একেবারে।
सो आवाज था ना, इतना ठंडा था।
হ্যাঁ পুরো স্প্রাইটের মতন একেবারে করছে। এই যে যে হয়তো দেখাতে পারছি না, কিন্তু আমি পুরোপুরি একেবারে ভালোভাবে দেখতে পাচ্ছি যে এ করছে, রিয়াক্ট করছে একেবারে। এই যে যে হুম তো আমি একটু মানে বাইরে পড়িয়ে দেখব যে এটা অ্যাসিডের মতন কাজ করে কিনা দেখি।
फेंक दो।
তো আমি বর্তমানে মেঝেতে ঢেলে দেখব, দেখি অল্প করে কি হয়।
हाँ।
তো দেখতে পাচ্ছ তোমরা অ্যাসিডের মতন কিন্তু কাজ করছে, এই যে আছে।
हम्म।
তো একবার ভাবো যদি আমরা এগুলো খাই, ঠিক আছে, তো কি অবস্থা হবে পেটের। দেখছো মনে হচ্ছে এর মধ্যে ফাঙ্গালসও তৈরি হয়ে গেছে। এই যে হলুদ হলুদ যে আছে এগুলো মনে হচ্ছে ফাঙ্গালস। হুম এই যে একেবারে এই ঝাঁকালে আওয়াজটা করছে, ফেনা তৈরি হচ্ছে। হুম তো এটা একদমই খাওয়া উচিত হবে না, আমি এটাকে ফেলে দিই।
<laughs> कितना ठंडा उड़ता था ना।
একেবারে অ্যাসিড, বাথরুমে যেগুলো অ্যাসিড ইউজ হয় সেইগুলোই অ্যাসিড মনে হচ্ছে একেবারে।